রবিবার সকাল সকাল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী সিপিআইএম প্রার্থী বদরুদ্দোজা খান তিনি তার প্রচার অভিযানে নেমেছেন। ঠিক আমরা দেখতে পাচ্ছি সেই মোড়ের মাথায় প্রত্যেক লোক মানুষের সঙ্গে তিনি কথা বলছেন, তাদের সুবিধা অসুবিধা সম্বন্ধে কি এলাকার কি সমস্যা সব সম্বন্ধে তিনি কথাবার্তা বলছেন। তার সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই রবিবার দিনটিকে এই ভোট প্রচারের জন্য বেছে নিলেন কেন?
না, রবিবার বলে না, ভোট প্রচার তো আমার প্রতিদিনই চলছে। আজকে রবিবার পড়েছে, আবার রবিবার আসবে, সুতরাং রবিবার আসবে যাবে।
হুম
তাছাড়া রবিবারের দিন যারা কিছু কাজকর্ম করে তাদেরও বাড়িতে পাওয়া যায়, বাইরে কাজ করে যারা ছুটি থাকে তারা বাড়িতে পাওয়া যায়।
হুম
সেই কারণে রবিবার দিন হলে হয়তো অনেক একটু বেশি পাওয়া যায়, অন্যদিন একটু কম পাওয়া যায়। এই হচ্ছে বিষয়।
আজকে এই যে ভোট প্রচারে বেরিয়ে মানুষের কাছ থেকে কি প্রতিক্রিয়া পাচ্ছেন?
মানুষের কাছে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া, মানুষ চায় আমাদের কাছে অনেক বেশি কাজ, মানুষের তো প্রত্যাশা অনেক। তো সেই প্রত্যাশা তো আমরা যে সবটা পূরণ করতে পারছি তো পারছি না। এই না পারার একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের এখানে তৃণমূল কংগ্রেস যে সরকার, সেই সরকারের পদে পদে বাধা। এই বাধার কারণেও আমরা অনেকটা যে কাজ আমরা করতে পারতাম সব কাজটা আমরা করতে পারছি না। এটা এতে ক্ষতি হচ্ছে মানুষেরই, আখেরে মানুষের ক্ষতি। এটাও মানুষকে জানানো প্রয়োজন, মানুষ তো জানেন না তো সব, এইটাও মানুষকে জানানো প্রয়োজন যে দেশের স্বার্থে অন্ততপক্ষে কোনো কাজে বাধা সৃষ্টি করা উচিত না। কিন্তু তৃণমূল কংগ্রেস সরকার বিরোধীদের পদে পদে বাধা সৃষ্টি করছে। সে আমরা সিপিএম পার্টি, কংগ্রেস পার্টি বা বিজেপি যারা বিরোধী আছে সকলের কাজে তারা বাধা সৃষ্টি করছে, যাতে আমরা কোনো কাজ করতে না পারি, তারপরে তারা এটা নিয়ে রাজনীতি করতে পারে, সেই চেষ্টা তারা চালাচ্ছে। এসব বিষয়ে মানুষকে আমরা তুলে ধরছি, বলছি যে আমরা তো উন্নয়ন চাই, উন্নয়নের জন্য রাজনীতি চাই না, সোজা কথা। রাজনীতি চাই না, তার জন্য উন্নয়ন করতে হবে, তার জন্য একমত হতে হবে সবাইকে। এইটাই হচ্ছে শেষ কথা।
সামনে আসন্ন লোকসভায় নির্বাচন বলা চলে, নির্ঘণ্ট যেহেতু বেজে গেছে, তেইশে এপ্রিল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের নির্বাচন, কি প্রি প্ল্যানিং রয়েছে, কি হবে এই বৃত্তান্ত, কি রকম রয়েছে, এই বিষয়ে যদি বিস্তারিত জানান।
হুম না, ভোট তো পার পাঁচটা ভোট যেমন আমরা করি, তার সঙ্গে এই ভোটের একটু পার্থক্য আছে। মানে এই পার্থক্যটা ঘটিয়ে দিয়েছে গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস। মানুষ তো ভোটকে উৎসব মনে করতো আমাদের দেশে, যে তো অবাধে ভোট দিয়ে চলে আসতো, ভোট যাকে খুশি তাকে দিত, যে খুশি সে জিতত। এখনও সেটা হওয়ার উপায় নেই, এখনও সেটা হওয়ার উপায় নেই। ভোটই হচ্ছে না। পঞ্চায়েত ভোটে কাউকে দাঁড়াতে দেওয়া হলো না, ডোমকল পৌরসভা ভোটে দাঁড়াতে যদি বা দেওয়া হলো, ভোটের আগে সমস্ত লুটপাট করে নেওয়া হলো, পুলিশ এবং প্রশাসন তাকে সহযোগিতা মদত দিল, অ্যান্টি সোশ্যালরা সব দখল করে নিল। এই ঘটনা ঘটছে। ফলে মানুষের মধ্যে এই যে গণতন্ত্র হারানো, মানুষের অধিকার হারানো, এ নিয়ে একটা বড় ক্ষোভ আছে মানুষের। আমরা বলছি এই গণতন্ত্র ফিরে পেতে হলে আমাদের ভোট দিন, আমরা লড়াই করবো আপনাদের গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসার জন্য। এটা চ্যালেঞ্জ আমাদের কাছে একটা।
এলাকার মানুষজনের সঙ্গে আমরা কথা বলে তাদের কাছ থেকে মিশ্র প্রতিক্রিয়া মিলেছে। কেউ বলছেন যে কাজ হয়েছে, কেউ বলছেন আসেননি বা কাজ হয়নি।
হুম হুম
এই সম্পর্কে আপনার প্রতিক্রিয়াটা কি?
আমরা বারো মাসই মানুষের সাথে থাকি, শুধু ভোটের জন্য তো নয়।
আমরা বিভিন্ন দাবি দেওয়া নিয়ে যখন লড়াই সংগ্রাম আন্দোলন মুভমেন্ট হয়, তা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় যাই, এটা যেতে হয় আমাদের, ভোট থাক আর ভোট না থাক। এমনকি অর্থ সংগ্রহের জন্য মানুষের বাড়ি বাড়ি যাই আমরা, আমিও যাই, আমাদের যেতে হয়, এটা আমাদের পার্টির নিয়ম, আমিও যাই। তা নিয়েও বিভিন্ন এলাকাতে মানুষের ভিতরে ভিতরে আমরা গেছি, এখানেও আমরা এসেছি। এখন এমপি হিসাবে তো আমি একটা এলাকায় সীমাবদ্ধ নই, সাতটা বিধানসভা এলাকা প্লাস লোকসভার কাজ করতে হয়। তো সঙ্গত কারণে মানুষ যতটা আমাকে কাছে চায়, মানুষের চাওয়ার মধ্যে কোনো অন্যায় নেই, মানুষ তো চায় রোজ আমি তাদের সঙ্গে থাকবো, কিন্তু যতটা চাই তাদের সেই আশার সঙ্গে হয়তো এটা সামঞ্জস্যপূর্ণ হচ্ছে না। আসতে পারলে আমিও খুশি হতাম, মানুষের সঙ্গে থাকতে পারলে আমারও ভালো লাগে, কিন্তু সেটা করা সম্ভব হচ্ছে না এই বিভিন্ন পরিস্থিতির কারণে। এটাই বাস্তব, এই হচ্ছে বিষয়।
ভোট নিয়ে কতটা আশা রাখছেন?
ভালো মানুষের তো সাড়া ভালো, মানুষ তৃণমূলের উপরে বীতশ্রদ্ধ, তারা একটা এর হাতে পরিত্রাণ চাইছে। সোজা পশ্চিমবাংলায় আমি দেখছি, সাতটা বিধানসভা এলাকায় দেখছি মানুষ প্রতি পরিত্রাণ চাইছে, এই গণতন্ত্রহীনতা থেকে পরিত্রাণ চায়, বাঁচতে চাইছে, পরিষ্কার কথা।
এবং অপরদিকে সিপিএম এবং কংগ্রেসের যে জোট হওয়ার কথা ছিল এখানে হলো না, তাতে কতটা আঘাত আনলো কি মনে করেন?
হ্যাঁ, আমরা তো চেয়েছিলাম মনে প্রাণে, আমরা এখনও চাই যে কংগ্রেস মেনে নিক। আমরা তো দুটো সিটে প্রার্থী দিইনি এখনও, এখন ছেড়ে রেখেছি আমরা। ওই অধীরবাবু সেটা যেটা আমাদের বহরমপুর আর আমাদের মালদা দক্ষিণ, আমরা তো এই সিটে এখনও প্রার্থী দিইনি। আমরা তো বলেছি তোমরা মেনে নাও, আমাদের জেতা সিটে প্রার্থী দিও না, আমরা দিয়ে তুলে নেবো, মানো তোমরা, আমরা তো ছেড়ে রেখেছি। কংগ্রেস সাড়া দিলেই এটা হতে পারে। কংগ্রেসেরও বোঝা উচিত এটা, যে গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসার দায় তাদেরও আছে, সেই দায়ের জন্যই ঐক্যবদ্ধতার কোশ্চেন আসছে, সেই জন্যই ওরা তাদের ডেকেছিল, তাদেরও এটা বোঝা উচিত। এখন তারা আলাদা পার্টি, তারা যদি বুঝে না বুঝে আমাদের তো কিছু করার নেই। ফলে আমরা তো লড়াইয়ের ময়দানে সেই কারণেই আমরা আছি। তারা মেনে নিলে খুব ভালো, না মানলেও আমরা আমাদের লড়াই চলবে। আমাদের আশাবাদী, মানুষ আমাদের চিনে, মানুষ আমাদের জানে, গণতন্ত্রের প্রতি কতটা দায়বদ্ধ মানুষ তা জানে, সেটা বুঝেই মানুষ রায় দিবে।
আমরা কথা বললাম মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী বদরুদ্দোজা খান, যিনি এমপি ছিলেন, তিনি আবার লোকসভার ক্যান্ডিডেট হয়ে দাঁড়িয়েছেন। সকলের কাছে ভোট প্রচারে তিনি আসছেন, তার সঙ্গে কথা বললাম। এখন দেখা যাক, লোকসভার তো নির্ঘণ্ট বেজে গেছে, এই মানুষ কতটা তাকে সহমতি প্রকাশ করেন। ক্যামেরায় অর্ঘ্য দত্তর সঙ্গে প্রবীণ মণ্ডল, ntvwb.